Hello guys, welcome back to my channel. দেখো, আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি একটা নতুন রেসিপি। আর এই রেসিপিটা আমার মা আর দিদার মাথা থেকে বেরিয়েছিল। কিভাবে বেরিয়েছিল, কেন বেরিয়েছিল আমি কিন্তু সত্যি জানি না। যাই হোক, এটা দেখে হয়তো তোমরা অনেকেই বুঝতে পারছো এগুলো কী। এগুলো হচ্ছে কাঁঠাল খাওয়ার পরে যে দানাটা পড়ে থাকে, এটা হচ্ছে সেই কাঁঠাল দানা। মানে বিখ্যাত একটা জিনিস এবং এই কাঁঠাল দানা দিয়ে কিন্তু অনেক রকমের রেসিপি হয়। তা আমাদের বাড়িতেও এরকম একটা নতুন রেসিপি ইনভেন্ট করে দিয়েছে। যাই হোক, প্রথমে এই কাঁঠাল দানাগুলোকে আমাদেরকে সেদ্ধ করে নিতে হবে এই রেসিপিটার জন্য। এবং সেদ্ধটা অবশ্যই প্রেশার কুকারে করতে হবে, তা নাহলে কিন্তু এক মাসের গ্যাস সেটা একদিনে শেষ হয়ে যাবে। তাই অবশেষে কোনো উপায় না পেয়ে গ্যাসটা বাঁচানোর জন্য এরকম একটা বড় একটা প্রেশার কুকার নিয়ে নিতে হবে এবং তার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে আমরা এটাকে সেদ্ধ করে নেব। তবে এখানে মাথায় রাখতে হবে যে প্রেশার কুকারের জল কিন্তু শুকায় না, তাই জন্য একদম পরিমাণ মতোই জল দিতে হবে, বেশি জল দেওয়া কিন্তু যাবে না। বেশি জল দিতেই পারেন, তাতে কিন্তু সময়টাও বেশি লাগবে। দেখতে পাচ্ছেন আমরা এখানে টোটাল 3 থেকে 4টে সিটি মেরেছিল, মা টোটাল 4টে সিটি মেরেছিল। আপনারা আপনাদের পরিমাণ মতো সিটি মেরে ভালো করে যাতে সেদ্ধ হয়ে যায় তাহলে এরকমভাবে সেদ্ধ করে নিতে হবে, যাতে একদম খোসাটা অটোমেটিক্যালি বেরিয়ে চলে আসে। এই যে দেখতেই পাচ্ছেন, এবার গরম যে জলটা আছে এটাকে আমরা এরকম একটা ঝাঁঝরির মধ্যে দিয়ে জলটাকে একদম ঝরিয়ে নিতে হবে। এই কাজটা একদম ভালোভাবে করতে হবে। আর ভালো করে ঝরিয়ে নেওয়ার পরে একটুখানি ধুয়ে নিতে হবে। তারপরে এটাকে আমাদের কাজ করতে হবে, মানে যে ওপরে যে ব্রাউন টাইপের যে খোসাটা দেখতে পাচ্ছেন, এই খোসাটাকে আমাদেরকে ছাড়াতে হবে। এটা গরম অবস্থায় কাজটা একদমই করতে যাবেন না, যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু এটাকে আমরা ছাড়িয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমার মা আর দিদা দুজনে মিলে বসে পড়েছে এই কাঁঠাল দানাগুলোর খোসা ছাড়াতে। সেদ্ধ করে নিলে খোসা ছাড়ানোটাও খুবই ইজি হয়ে যায় এবং খুব তাড়াতাড়ি হয়। তারপর দেখুন এখানে এই যে কাঁঠাল দানাগুলো আছে এটাকে আমাদেরকে মিক্সিতে পেস্ট করে নিতে হবে। আপনারা চাইলে বেটেও নিতে পারেন। তারপর পেস্ট যখন হয়ে যাবে তার মধ্যে দিয়ে দিতে হবে ভাজা মশলা। এই ভাজা মশলাটা আমার মা একদম বাড়িতে বানিয়েছিল। তার মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন আর দিতে হবে কালো জিরে। এখানে মশলা বলতে কিন্তু এই কয়েকটা মশলাই লাগছে। কালো জিরেটা দেওয়ার পর ভালো করে সমস্ত উপকরণগুলোকে কাঁঠাল দানার সাথে একেবারে মিশিয়ে দিতে হবে। আমরা এখানে এই রেসিপিটা আমার মা যেহেতু বানিয়েছিল, তো মা আমাকে প্রথমে বলেনি কী বানাচ্ছিল, এটা নিয়ে একটা গল্পও আছে, তোমাদের সাথে শেয়ার করছি। তারপর দেখো এরকম হাতে চ্যাটচ্যাটে মতো লেগে যাচ্ছে, এটা যাতে না লাগে বা হাত থেকে সব যাতে উঠে যায় তাই জন্য এটা রিফাইন্ড অয়েল হাতে মাখিয়ে নিতে হবে। তারপর যে জায়গাটা বেলবে তোমরা, তোমাদের বেলুন চাকি থাকলে সেখানেও বেলতে পারো, কিন্তু আমি এখানে বড় স্ল্যাবের মধ্যে বেলছিলাম, কারণ আমাদের যে এই যে বেলাটা এটা একটু বড় মাপের করতে হবে, সেই কারণে আমি এখানে বড়োভাবে বেলে নিচ্ছিলাম। এবং বেলার আগে অবশ্যই কিন্তু তেল মাখিয়ে নিতে হবে। আর থিকনেসটা তোমাদেরকে দেখিয়ে দিই, এরকম একটা মোটা থিকনেসেরই থাকবে। তারপর ছুরির সাহায্যে এরকম চৌকো করে কেটে নিতে হবে। যেহেতু বেলাটা তো আর চৌকো করে যায় না, বেলাটা তো গোলই হয়, তাই জন্য আমরা চৌকো করে এখানে কেটে নিয়েছি। তোমরা তোমাদের চাইলে কিন্তু এখানে গোলও রাখতে পারো বা যে কোনো শেপের এখানে দিতে পারো, অবশ্য নিমকির মতো করতে পারো। তো আমি এখানে নিমকির মতো করিনি, আমি এখানে এরকম চৌকো রেখেছি এবং যেগুলো বাজে শেপ হয়েছিল সেগুলোকে আবার ভালো করে করা হয়েছে পরে বেলে নিয়ে। তারপর এরকম একটা কড়াইয়ের মধ্যে রিফাইন্ড অয়েল দিয়ে দিয়ে ভালো করে এটাকে ভেজে নিতে হবে। আর ভাজার পরে তোমরা দেখতেই পারবে এটা কিন্তু একদম মুচমুচে হয় আর খুব টেস্টি খেতে হয়েছিল। আমি তো কখনো ভাবতেই পারিনি যে কাঁঠাল দানা দিয়ে এত সুন্দর একটা রেসিপি হতে পারে। আর দেখতেই পাচ্ছ আমি এই কাজে মাকে আবার হেল্প করছিলাম। বেলাবেলির কাজটা আমি একটু ভালোই পারি, মানে যত বেলাবেলি মাখামাখি চটকাচটকির কাজ এগুলো আমাকে দিয়ে সব করানো হয় বাড়িতে। যাই হোক, আমি এখানে কিন্তু এই ভাজাটাও মা করছিল আর আমি এখানে বেলার কাজটা করছিলাম। আর লাস্টে আমার আবার সব কিছুতে একটু কেরামতি না করলে হয় না, মানে যাকে বলে do be extra in extra ordinary. যাই হোক, আমি তাই জন্য এরকম যে চৌকো শেপগুলো করছিলাম, সবার লাস্টে তোমাদেরকে দেখাবো একটা খুব সুন্দর স্মাইলি তৈরি করেছিলাম। কিন্তু দুঃখের বিষয়, এই স্মাইলটা নিয়েও আমার একটা কথা আছে। আমি স্মাইলিটা সুন্দর করে এর একটা বেশ দুটো কান করেছিলাম, কিন্তু আমার দিদা এটা কেমন হয়েছে টেস্ট করতে গিয়ে স্মাইলিটার কান দুটোই খেয়ে নিয়েছে। যাই হোক, আমি আর সেটা পরে কান খুঁজে পাচ্ছিলাম না যে এটা স্মাইলিটা আমি বানিয়েছিলাম, স্মাইলিটাকে খাইনি, এটাই ভাগ্য ভালো। তারপর দেখো আমার এখানে কথা বলতে বলতে ভাজাটাও কিন্তু হয়ে গেছে। ঠিক এরকম ব্রাউনিশ টাইপের ভেজে নিতে হবে। আবার ভাজার সাথে সাথে আবার টুপুস টুপুস করে খেয়ে নিও না, দেখে কিন্তু বেশ ভালোই লোভ লাগছে আর খেতেও কিন্তু খুবই টেস্টি হয়েছে। সো কাঁঠাল দানার এরকম একটা রেসিপি তোমাদের বাড়িতে কিন্তু তোমরা অবশ্যই ট্রাই করো। কাঁঠাল দানার তো অনেক রকমই রেসিপি হয়। এই সেই চলে এসছে সেই স্মাইলি, দেখতে পাচ্ছ কি সুন্দর স্মাইলিটা কিন্তু হয়েছে। তার মধ্যে দেখো দুটো কানও আছে যাতে সে শুনতে পায়। কিন্তু যখন ডেকোরেশন করেছি দেখো সেই কানগুলো কোথায় গেছে, কানগুলো কিন্তু আমার দিদার পেটে চলে গেছে। আর এরকমভাবে ডেকোরেশন করছিলাম, ভাবলাম যে কীরকম লাগবে কে জানে, যাই হোক করেই ফেলি। দেখো আমাদের এখানে কিন্তু কাঁঠাল দানা সেই বিস্কুট, ভাজা বিস্কুট কিন্তু রেডি হয়ে গেছে। তারপরে আমি এটাকে ডেকোরেশনের জন্য এরকমভাবে লম্বা করে খাড়া করে দিয়েছিলাম স্মাইলিটাকে। যাই হোক, তোর কান নেই বলে কি তুই কি আর লম্বা করে খাড়া হতে পারবি না? তোমাদের কেমন লেগেছে রেসিপিটা কিন্তু অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর চ্যানেলে যারা নতুন বন্ধু আছো তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থেকো। তোমাদের সাথে আবার পরবর্তী অন্য কোনো ভিডিওতে দেখা হবে। শেষ করছি এখানেই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। টাটা।